লাভবার্ড সেক্টরে এক্সিবিশন এবং কম্পিটিশন এই প্রথম।
এই প্রথম
এর আগে লাভবার্ডে এককভাবে এত বড় প্রদর্শনী বাংলাদেশে আর হয়নি।
লাভবার্ড চ্যাম্পিয়নশিপ। আর আজকে আমরা কথা বলবো এই অর্গানাইজেশনের একজন এম এ মান্নান। আসসালামু আলাইকুম, কেমন আছেন মান্নান ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মান্নান ভাই, সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা আয়োজন করেছেন আপনারা। যদি আমাদেরকে একদম সংক্ষেপে একটু বলেন যে এই আয়োজনের উদ্দেশ্য কি আপনাদের আসলে?
লাভবার্ড সমস্ত বিশ্বব্যাপী একটা জনপ্রিয় খাঁচার পাখি। এটা ওয়াইল্ড পাখি না, খাঁচার পাখি। এটা আফ্রিকান এক ধরনের পাখি। এটা বহু বছর ধরে খাঁচায় লালন পালন করা হয়। এর কোয়ালিটি ডেভেলপমেন্ট করা, সাইজ ডেভেলপমেন্ট করা, আন্তর্জাতিক মার্কেটের সাথে আমাদের মার্কেটের তুলনা করা, বিভিন্ন কারণে আসলে সমস্ত বিশ্বব্যাপী লাভবার্ডের কম্পিটিশন হয়ে থাকে। তারই প্রেক্ষাপটে এই প্রথম বছর LSB lovebird supporters of Bangladesh আয়োজিত লাভবার্ড চ্যাম্পিয়নশিপে আমরা সবাই একসাথে সমবেত হয়েছি। এখানে মূলত কম্পিটিশনের উদ্দেশ্যে।
বাংলাদেশে কি এই প্রথম?
লাভবার্ড সেক্টরে এক্সিবিশন এবং কম্পিটিশন এই প্রথম।
এই প্রথম।
এর আগে লাভবার্ডে এককভাবে এত বড় প্রদর্শনী বাংলাদেশে আর হয়নি।
এটা নিয়ে যদি একটু ভবিষ্যতের চিন্তা ভাবনার কথা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন, যেটা নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা কি আপনাদের
ভবিষ্যতে চিন্তাভাবনা বলতে লাভবার্ড সেক্টরকে ডেভেলপমেন্ট করা, আমাদের পাখি বিদেশে প্রত্যেকটা দেশ তারা ইম্পোর্টও করে, এক্সপোর্টও করে। আমরা শুধু ইম্পোর্ট করি, আমরা এক্সপোর্ট করতে পারি না। আমাদের সরকারের কাছে বিশেষভাবে দাবি যে আমরা যাতে লাভবার্ড এক্সপোর্ট করে আমাদের বাংলাদেশের বেকার সমস্যা কিছুটা হলেও সমাধান করতে পারি, এটা আমাদের মূল উদ্দেশ্য।
মূল উদ্দেশ্য? আচ্ছা, সেক্ষেত্রে আমি জানতে চাই আপনার এই যে অনুষ্ঠানটা আপনারা অনুষ্ঠান শুরু করছেন আর কি, এখানে কি সারা বাংলাদেশ থেকে লোকজন আসছে?
হ্যাঁ, সমস্ত বাংলাদেশ থেকে যারা লাভবার্ড প্রেমী, লাভবার্ড ব্রিডার, তারা সবাই এখানে আমরা একসাথে সমবেত হয়েছি।
এটা অ্যাডভার্টাইজমেন্ট সম্পর্কে যদি একটু বলতেন যে কিভাবে প্রচার করেছেন, যে মানুষ কিভাবে জানছে যে এখানে এরকম একটা অনুষ্ঠান
এটা আমরা মূলত আমাদের নিজস্ব ফেসবুক পেজ আছে, সেই পেজের মাধ্যমে, প্রত্যেকের পার্সোনাল পেজ আছে, পেজের মাধ্যমে আমরা এই প্রচার প্রচারণা চালিয়েছি।
চালাইছেন। আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে লাভবার্ড চ্যাম্পিয়নশিপে। বাংলাদেশে এই প্রথম একটা অনুষ্ঠান শুরু হয়েছে আর কি। আমাদের সাথে আছে মান্নান ভাই। মান্নান ভাই, আমরা একটু আপনার অনুষ্ঠান ঘুরে দেখবো যদি অনুমতি দিতেন আর কি।
হ্যাঁ, চলেন চলেন। এখানে নন রিং,
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে লাভবার্ড চিনেন তারা তো সব পাখি সম্পর্কে বলতে পারবেন, আর যারা চিনেন না তাদের হচ্ছে পরিচয় করে দেবো আমাদের মান্নান ভাই।
জি জি,
মান্নান ভাই, যদি একটু বলতেন এই পাখি সম্পর্কে।
এটা লাভবার্ড, এটা হলো নন রিং লাভবার্ড, যেটাকে বলা হয় lutino opaline non ring lovebird, peach face lovebird বলে এগুলিকে।
হ্যাঁ, আচ্ছা,
এটারই আর একটা মিউটেশন হলো এটা। ওয়াইল্ডে এই কালারটা থাকে না, ওয়াইল্ডে এটার গ্রিন কালার থাকে। এটা মিউটেশনের মাধ্যমে ইয়েলো করা হয়েছে, এই যে কোবাল্ট ব্লু করা হয়েছে, গ্রিন কালার এখানে একটা আছে দেখেন, এই যে ফিশার গ্রুপের নন রিং গ্রুপের লাভবার্ড। এটারই বিভিন্ন মিউটেশন এখানে, এটা ইয়েলো ফেস, বিভিন্ন টাইপের লাভবার্ড এখানে আছে।
এখানে যারা পাখি প্রেমী আছে, এক একজন এক একটা পাখি নিয়ে আসছে জাস্ট কম্পিটিশনের জন্য।
জি জি,
আচ্ছা, এই কম্পিটিশনটা আপনারা ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ
এখানে যে পাখিগুলি আছে তার মধ্যে কোনটা সাইজ সুন্দর, কোনটা কালার সুন্দর, ফেদার কালার সুন্দর, কোনটার বসা স্টাইল সুন্দর, এই সমস্ত মার্কিং করা হয়। সেই মার্কিং এর বেসিসে এগুলিকে আসলে মার্কিং করা হয়।
কতদিন ব্যাপী আপনাদের এই অনুষ্ঠান?
আমাদের এটা আজকে সকাল 11টায় শুরু হয়েছে, বিকাল 5টায় শেষ হবে।
জাস্ট একদিন।
জি,
এই একদিনের ভিতরে আপনারা জানতে পারছেন যে কোন পাখিটা চ্যাম্পিয়ন হয়েছে?
এখনো জাজ করা হয়, কাজ চলমান, জি এখনো চলতেছে।
কাজ চলছে, এখনো চলতেছে। আচ্ছা, এই অনুষ্ঠানটা কখন ঘোষণা করা হবে?
এই ঘোষণাটা করা হবে 3:30টায়, 3:30, 4:30টায়।
4:30 নাগাদ পুরস্কার ঘোষণা করা হবে।
আচ্ছা, পুরস্কার ঘোষণা।
এখনো পরীক্ষা নিরীক্ষা চলছে।
হ্যাঁ, পরীক্ষা এখন নাম্বার কাউন্ট করা হচ্ছে।
ভাই, আমাদের একটু বলেন যে কতজন কম্পিটিটর আপনাদের এখানে জয়েন করেছে?
আমাদের এখানে প্রায় 250 কম্পিটিটর অংশগ্রহণ করছে।
250।
জি,
মানে এই প্রথমবার হিসেবে 250 মানুষ অলরেডি এখানে জয়েন হয়েছে, মাশাআল্লাহ।
জয়েন করছে। জি
আমরা আশা করি যে নেক্সট ইয়ার হয়তো এটা দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এটা আমরা আরো জায়গা দিতে পারি নাই, আমাদের আরো বেশি সংখ্যক কম্পিটিটর ছিল, কিন্তু আমরা আসলে জায়গা দিতে পারি নাই।
আমরা আরো কিছু পাখি যদি একটু দেখাতে হয় আমাদেরকে। এখানে রং বেরঙের বিভিন্ন কালারের সবই কি লাভবার্ড?
হ্যাঁ, এগুলি হলো সবই লাভবার্ড। এটা হলো ফিশার গ্রুপ, এটাকে বলা হয় অ্যাগোফার্নিস পার্সোনাটা ফিশারি বলে, এটা ফিশারি বলা হয়। এটা হলো ফিশার গ্রুপের লাভবার্ড। এখানে এটা হলো গ্রিন ফিশার। তারপরে এখানে আছে যে ডিডি গ্রিন ফিশার। এখানে পাখিটা ঘুমাচ্ছে অনেকক্ষণ ধরে, ইসে আছে তো, স্ট্রেসে আছে, অসুস্থ না, ক্লান্ত, অনেক মানুষের মধ্যে আছে সারাদিন, এই জন্য
মানে ঘুমাচ্ছে মানে কি, ও কি অসুস্থ নাকি এমনি ক্লান্ত? ক্লান্ত, আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি সব ঢাকা থেকে আসছে নাকি বিভিন্ন জেলা থেকে আসছে?
না, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আসছে, বিভিন্ন জেলা থেকে আসছে।
বিভিন্ন জেলা থেকে আসছে।
এগুলাও দেখেন লাভবার্ডের মিউটেশন, ফিশার গ্রুপের। এইগুলাকে পার ব্লু অপালাইন লাভবার্ড বলে।